New sponsor by Lords Furniture. হাতে গোনার কয়েকটি দিন, বড়দিনের আনন্দে ইতিমধ্যে মেতে উঠেছে জলপাইগুড়ি শহর। শহরের বিভিন্ন প্রান্তের দোকান ও বিপণীতে জমে উঠেছে বড়দিনের সাজসজ্জার সরঞ্জামের বেচাকেনা। রঙিন আলো, ক্রিসমাস ট্রি, সান্টাক্লজের মূর্তি, লাল টুপি থেকে শুরু করে শিশু থেকে বড়দের জন্য সান্তার জামা, প্যান্টের সেট সব মিলিয়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে সর্বত্র। শহরের বাজার এলাকাগুলিতে ভিড় চোখে পড়ার মতো। পরিবার পরিজন নিয়ে বড়দিনের কেনাকাটায় ব্যস্ত শহরবাসী। দোকানিরাও জানান, এবছর ক্রেতার সংখ্যা বেশ ভালো, ফলে বিক্রি নিয়ে আশাবাদী তারা। ছোটদের চাহিদা মাথায় রেখে নানান নতুন নকশার সামগ্রীও রাখা হয়েছে দোকানে। খ্রিস্টান সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষেরাও এই উৎসবে সামিল হচ্ছেন সমান উৎসাহে। শহরের চার্চগুলিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সব মিলিয়ে জলপাইগুড়ি শহর এখন বড়দিনের রঙিন আবহে মোড়া।
মোটামুটি টুকটাক তো ভালোই শুরু হয়ে গেছে, যেমন টুপি, ড্রেস এগুলো প্রচুর বিক্রি হচ্ছে। তারপরে গাছ সাজানোর আইটেম, গাছ এগুলো বিক্রি হচ্ছে। প্রচুর সুন্দর সুন্দর এই সাজানো আইটেমগুলো আছে। বড় ছোটো থেকে বড় গাছ, সব গাছ পাবেন, ড্রেস পাবেন, ছোটো বাচ্চার থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত ড্রেস পেয়ে যাবেন, টুপি পেয়ে যাবেন। তারপর তো এমনি মূর্তি টুর্তি আছে, যেমন জিসাসের মূর্তি আছে, ক্রসের মূর্তি আছে, তারপরে ফ্রেমের মধ্যে জিসাস, এগুলো সবই পাবেন। দাম মোটামুটি ধরেন ওই রিজনেবল আছে, একশো থেকে শুরু করে আপনার দেড়শো, দুশো, চারশো, পাঁচশো পর্যন্ত আছে। ড্রেসের দাম ওই আপনার ধরেন ছোটো বাচ্চা যেগুলো হয় সেগুলো ওই একশো কুড়ি চল্লিশ টাকা থেকে শুরু করে বড়দেরগুলো চারশো পাঁচশো। মুখোশগুলো বিক্রি হচ্ছে ওই আপনার একশো আশি দেড়শো। টুপি বিক্রি হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা, লাইটিং টুপি পঞ্চাশ টাকা। এরকম লোক নিচ্ছে, ভালোই প্রচুর বিক্রি হচ্ছে, কারণ বিক্রি আগের থেকে শুরু হয়ে গেছে, স্কুলের জন্য লাগছে তো বিক্রি আগের থেকেই চলছে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।